Welcome to back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। আমাদের খাঁচায় তোমাদের আমাদের পাখিগুলোকে তোমাদের দেখাতে নিয়ে আসলাম। দেখো কত সুন্দর সুন্দর বৈদ্য পাখি আছে, কত রকমের বৈদ্য পাখি। জানি না কে কীরকম কালারের বৈদ্য পাখি দেখেছো, কিন্তু সাদা আছে, নীল আছে, তারপর টিয়া পাখির মতন কালার আছে, হলুদ আছে, হলুদের মধ্যে ছোপ ছোপ, এক একটা নিউ নিউ কালার আছে, অনেকগুলো আছে, অনেক গুনেও শেষ করতে পারবো না। আমি অ্যাকচুয়ালি জানি না কতগুলো আছে, কিন্তু অনেক কটাই আছে দেখে বলতে পারবো যে অনেক কটা আছে। দেখো হাঁড়িগুলো কত সুন্দর, হাঁড়িতেও বাচ্চা দিয়েছে। ওই দেখো একটা টুম করে বেরিয়ে গেল একটা পুচকুটা। এই দেখো এখানেও কতগুলো হাঁড়ি, মোটমাট এখানে ছটা, উপরে ছটা, বারোটা, তেরোটা হাঁড়ি আছে। সবগুলো হাঁড়িতেই ঢোকে। কিছু কিছু ডিম আছে, কিছু কিছু বাচ্চা আছে, কিন্তু দেখাতে পারছি না ভিতরে ঢুকে, কিন্তু খাঁচাটা আমাদের প্রচুর বড়। ঠিক আছে, যারা যারা পাখি নিতে চাও, খোঁজ পাওনি এখনও, তারা তারা অবশ্যই চলে আসবে এখানে। আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো এখানে, এখানে আমাকে কমেন্ট করে দিও যে কাদের কাদের পাখি লাগবে, কারা কারা পাখি কিনতে চাও। ঠিক আছে, আমরা পাখি ব্যবসা করি, পাখিগুলো আমরা ঠিক বাড়িতে এসে পছন্দ মতন তোমরা নিয়ে যেও। ঠিক আছে, আর আমার কিছু বলার নেই। যারা যারা পাখি ভালোবাসো তাদের কাছে এই ভিডিওটা খুবই ভালো লাগবে। দেখো কত সুন্দর, হ্যাঁ ওরা জাস্ট অ্যাকচুয়ালি জোড়া নিচ্ছে। ঠিক আছে, এটা কারেন্টটা চলে গেল, কারেন্টটা ছিল, ওরা পাখা হাওয়াতে এত ভালো খায়। এই দেখো পাখাটা কীরকম চলছে, চলতে চলতে বন্ধ হয়ে গেছে। এটা রিং ঝোলানো আছে, এসে পাখিটা বসে, ভালো লাগে দেখতে। ঠিক আছে, আয় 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 আয়। ওদের ওদের খাবার, ওদের কি দিয়ে গেছে দেখো, ঘাসের এক রকমের দানা, আবার এর মধ্যে আছে ধান। ঠিক আছে, এগুলো খায়। আর এই যে জল, বাটিতে জলটা যেহেতু নোংরা হয়ে গেছে, রোজেরটা রোজই পরিষ্কার করতে হয়। আর এই রোজেরটা রোজই খাবার দিয়ে যাই, এতগুলো করে দিই, সব খেয়ে নেয়, সব এগুলো আবার ছেড়ে পুছে পরিষ্কার করে দিই। বুঝতে পেরেছো? তাহলে আমি তো কন্ট্যাক্ট নাম্বার দিয়েই দিয়েছি। ঠিক আছে, এই নাম্বারে কল করলেই তোমরা পেয়ে যাবে আমাকে। ঠিক আছে, যেহেতু আমার হাজব্যান্ড বিক্রি করে, আমার হাজব্যান্ডের নাম্বারটা দিই না, আমার নাম্বারটাই দিয়ে দিয়েছি। যারা যারা কন।
ইয়ে নেবে, পাখি নেবে, তারা অবশ্যই চলে আসবে এই নাম্বারে, ঠিক আছে। এটা গুপ্তিপাড়া স্টেশন রোড বললে টেংরিপাড়া মোড়ে পৌঁছে দেবে। ট্রেন থেকে নেমে, যেহেতু যারা চেনো ব্যান্ডেল, তারপর কালনা, কালনার আগের স্টেশনে, এটা কালনার আগের স্টেশন গুপ্তিপাড়া। গুপ্তিপাড়া থেকে নেমে টোটো আমি টেংরিপাড়ায় যাব। টেংরিপাড়ায় গেলেই টেংরিপাড়ায় এসে তারপর বলতে হবে যে এখানে সুভাষ মালোর বাড়ি কোথায়, যে পাখি ব্যবসা করে, বললেই সে পাঠিয়ে দেবে এখানে আমাদের বাড়িতে, ঠিক আছে। টোটোওয়ালে পুরো বাড়িতে নামিয়ে দেবে, সেখান দিয়েই তোমরা নেবে। যদি তোমাদের কারো ইচ্ছা করে বৈদ্য পাখি পুষতে, আরও অনেক রকমের পাখিই আছে, শুধু বৈদ্য পাখি না, অনেক রকমের পাখিই আছে। যদি তোমাদের ভালো লাগে তাহলে আমি তোমাদের আরও অনেক সুন্দর সুন্দর পাখি শেয়ার করবো। কাকাতুয়ার মতন এক রকমের জাতে আছে, ককটেল যাকে বলে, কাকাতুয়া ছোটো জাত, ওইটাও ভিডিওটাও আমি তোমাদের পাঠিয়ে দেবো ওখানে। খুব সুন্দর পাখিগুলো, সাদাগুলো দেখতে পুরো অরিজিনাল কাকাতুয়া। আর বৈদ্য পাখি তুমি আড়াইশো তিনশো টাকার মধ্যে জোড়া পেয়ে যাবে, ঠিক আছে। টাটা, বাই বাই। আমি এখানেই আমার ভিডিওটা কমপ্লিট করছি। তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা, আমার ভিডিওটাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও ওখানে, ঠিক আছে। আমি এর থেকে আশা তোমাদের কাছে আর কিচ্ছু করবো না। যদি তোমার ভালো লাগে আমার, তো দেখো এবার ভিডিওটা করছি, অ্যাকচুয়ালি দেখো ব্যবসাটা করছি, সবাই তো সব রকম জানে না, যদি কোনো কিছু ভুল হয়ে থাকে বলে দিও ওখানে আমাকে কমেন্টে, দিদি এই জিনিসটা ভুল হয়েছে বা বোন এই জিনিসটা ভুল হয়েছে, আমি মাথা পেতে নেবো। Tata, bye bye.